অন্যের সন্তানকে নিয়ে কিছু বলার আগে সবসময় ভাববেন যে নিজেরও একটা সন্তান আছে, সন্তানেরও সন্তান আছে। আমার আপনার সন্তান যে ভালো হবে এটা কোনো বিশ্বাসই নেই। তাই কখনো কারো সন্তান নিয়ে খারাপ মন্তব্য না করাই ভালো। কারণ কি জানেন, আমার সন্তান কি সৃষ্টিকর্তা কেমন দেয় সেটা একমাত্র আল্লাহ বলতে পারে। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। অনেক ব্যস্ত থাকা হয়, তাই ঠিক মতন ভিডিও বানাতে পারি না। যেহেতু ব্যস্ততার কারণে সময় সুযোগ হয়ে ওঠে না। অনেক দিন পরে একটা লং ভিডিও বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করব বলে। কথায় বলে, নদীর স্রোত আর সময় কারোর জন্য অপেক্ষা করে না, তাদের গতিতে তারা চলতেই থাকবে। সেটা আমার জন্য হোক, আপনার জন্য হোক, কখনো অপেক্ষা করবে না। জীবনে ভালো কিছু করতে হলে সব সময় সময়ের প্রতি অনেক বেশি মূল্যবান আর যত্নশীল হতে হবে। সময়টা যেন একটু অপচয় না হয়। প্রতিটা সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, মাস, সপ্তাহ, মাস সবকিছুর উপর যথেষ্ট যত্নশীল হতে হবে। তাহলে দেখবেন আপনার জীবনে ভালো কিছু হবে। আমাদের এই ডিজিটাল যুগে দেখবেন কিছু সমাজে আমাদের কিছু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বসবাস করে, যারা হচ্ছে নিজের সন্তানের দিকে কখনো খোঁজ খবরও রাখে না, কিন্তু অন্যের সন্তান কি করছে তা দিকে ওদের চোখ দুই তিনটা করে খাড়া করে রাখে। নিজের ছেলেরা মেয়েরা দুনিয়ার অন্যায় সবকিছু করছে, কিন্তু ওটা বলার মতন কারো সাহস নেই। পরের ছেলে মেয়েরা ভালো করলে ওদের চোখে খারাপ, খারাপ করলে তো আরো বেশি খারাপ। কখনো এই কাজগুলো করবেন না। নিজের সন্তান যে ভালো হবে সেটা একমাত্র আল্লাহই বলতে পারবে। কত ভালো ফ্যামিলির ঘরে কত নামকরা কুলাঙ্গার জন্ম হয়ে থাকে। অনেক খারাপ বংশের ছেলে মেয়েরাও মাশাআল্লাহ অনেক ভালো আছে, ওদের নাম ডাক আরো বেশি। কথায় বলে, যারা বড় আছে তারা অনেক বেশি ভালো আছে, যারা গরিব আছে তারাও ভালো আছে, কিন্তু মধ্যবিত্তর হয়েছে জ্বালা। মধ্যবিত্ত সন্তান যদি একটা ভালো কিছু করে তাহলে দেখবেন ওটা বলার মতন কাউকে পাবেন না। কিন্তু বড়লোকের ঘরের ছেলেরা যদি হালকা একটু ভালো করতে পারে, তাতে পুরা সমাজ, রাষ্ট্র, গ্রাম সবাই জেনে যায়, কারণ অমুকের ছেলেটা ভালো করেছে, কিন্তু ও যে এর পিছনে কি করছে তা কিন্তু কেউ জানে না। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, নিজের সন্তান আছে, সন্তানেরও সন্তান আছে, পাড়া প্রতিবেশীদেরও সন্তান আছে, আত্মীয় স্বজনেরও সন্তান আছে। সবাই কিন্তু আর এক হবে না, এক একজন এক এক রকম হবে। আমার সন্তানের সাথে আপনার সন্তানের কোনো মিল পাবেন না, আবার আপনার সন্তানের সাথে আমার সন্তানের কোনো মিল পাবো না। আর কখনো মিল টোকাতেও যাবেন না, যার যার গতিতে তার তার মতন চলতে দেন, দেখবেন ইনশাআল্লাহ ভালো কিছুই পাবেন। কে ভালো বলবে না বলবে ওটা জানার বিষয় না, সৃষ্টিকর্তা যদি ভালো বলে তাতেই আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবা। রান্না বান্না শেষ করে চলে গিয়েছিলাম ছাদে, আর ছাদের এই ভিউটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে ছাদের চতুর্পাশ দিয়ে অনেক রকমের গাছগাছালি আছে, আর আমাদের এদিকে তো প্রচুর হচ্ছে শালবন, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু শালবনে কখনো যাই না, আমার অনেক ভয় হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আজ রান্না বান্না সবকিছু শেষ করে ফেললাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবা, ভালো লাগলে পাশে থাকবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।